ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে 20শে জুলাই 2025-এ প্রবেশ করবে। 29শে মার্চ 2026 পর্যন্ত পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। কেতু সাধারণত আকাশের গ্রহ নয়, কেতু ছায়াগ্রহ এবং কেতু এই যে আমাদের গলা থেকে নিচের অংশ এইটাকেই কিন্তু নির্দেশ করে। অর্থাৎ কেতু কেবল হড় আছে, মুন্ডু কিন্তু নাই। কেতু মোক্ষকারক গ্রহ, এর প্রতীক হচ্ছে সর্প। কেতু নির্দেশ করে প্রকাশের অভাব, বাধা, বিঘ্ন, পঙ্গুত্ব এবং শক্তিহীনতা, জড়তা, আলস্য এবং অবসাদ, অনুভূতির একান্ত অভাব এবং অহংকার এবং পরিপূর্ণ জড়তা, যাবতীয় গুপ্ত ব্যাপার এবং কেতুর মধ্যে রহস্যময় ব্যাপার কিন্তু থাকবেই এবং আধ্যাত্মিকতা, যা শুক্রের নির্দেশ করে সাধারণত পার্থিব জগতের যাবতীয় সুখ, সমৃদ্ধি, সৌন্দর্য, ঐশ্বর্য, বিলাসিতা, উদ্ভাবনী শক্তি, শিল্প, কলা, যৌন আকর্ষণ এবং ইন্দ্রিয় অনুভূতি ইত্যাদি ইত্যাদি। দেখুন, অসুর গুরু হচ্ছে শুক্র আর দৈত্য হচ্ছে কেতু। কেতু অতীতের অভিজ্ঞতা ও আধ্যাত্মিকতার দিকে কিন্তু আকর্ষণ বাড়াবেই এবং একাকিত্বের অনুভূতি আসতে পারে। ঈশ্বরের প্রতি ভক্তি, সত্যের পথে চলা এবং সৃজনশীলতা, কাজকর্মে আগ্রহ বাড়িয়ে দেওয়া এবং অনেক সময় আপনাকে দুঃখ ভোগ করতে হতে পারে। এরপরেই চলে আসছি, যেহেতু মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তৃতীয়ভাবে কেতুর অবস্থান, তৃতীয়ভাবে কেতু গোচরে সাধারণত শুভফল প্রদান করে থাকে এবং যেহেতু আপনাদের উপচয় স্থান, এই উপচয় স্থানে কেতু শুভফল প্রদান করে। এবং দেখুন, রাশিচক্রের ঠিক প্রথম অর্থাৎ মেষ রাশির প্রথম 13 ডিগ্রি 20 পর্যন্ত কেতুর নক্ষত্র অর্থাৎ অশ্বিনী নক্ষত্র। ঠিক সিংহ রাশির প্রথম 13 ডিগ্রি 20, যার অধিপতি গ্রহ রবি, সেই 13 ডিগ্রি 20 কিন্তু মঘা নক্ষত্র, যেটি কেতুর নক্ষত্র, এবং রাশিচক্রের ঠিক নবম ভাব অর্থাৎ যেটা ধনুরাশি, ধনুরাশি ঠিক প্রথম 13 ডিগ্রি 20, সেটাও কিন্তু মূলা নক্ষত্র, যেটি কেতুর। দেখুন রাশিচক্রে কেতুকে ঠিক 1, 5 এবং 9 তিনটে ভাবের জায়গায় কিন্তু কেতুর অবস্থান। তাহলে এই যে 1, 5, 9 এই তিনটেকে বলা হয় কোন ভাব, এবং এই যে 1, 5, 9-এর নির্দেশক কেতু মানে আধ্যাত্মিকতা, নবম ভাবে আধ্যাত্মিকতা, পঞ্চম ভাব সন্তান, প্রেম, প্রীতি, ভালোবাসা, মন, মানসিকতা, রাশিভাব মানে প্রথম। যাই হোক না কেন কেতু এখানে হচ্ছে দুটো, যে মঙ্গল এবং রবি নৈসর্গিক অশুভকারক গ্রহ, কিন্তু সৃষ্টিশীল কাজে কিন্তু এরা কিন্তু লাগেই, এবং বৃহস্পতি তো এমনিতে নৈসর্গিক শুভকারক গ্রহ এবং সৃষ্টি জ্ঞাপক গ্রহ। তাহলে এখানে কেতু যে এই তিনটে ঘরের কে দেওয়া হয়েছে কেতুর নক্ষত্রকে, তাহলে কেতু কিন্তু সৃষ্টি জ্ঞাপকের কাজটাই কিন্তু আমাদের মধ্যে করে থাকে। এক। দুই হচ্ছে কেতু এই জায়গায় অবস্থান করা মানেই প্রথমে কিন্তু কেতু যে ফলটা প্রদান করে থাকে, সাধারণত কেতুর সঙ্গে কোনো গ্রহ যখন যুক্ত হয় তা সেই যুক্ত গ্রহের নেচার অনুযায়ী কেতু তখন ফল প্রদান করে থাকে। দ্বিতীয়ত, যদি এই কোনো গ্রহ যুক্ত হয় না, তখন দ্বিতীয়ত কোনো গ্রহ যদি কেতুকে দৃষ্টি দেয়, সেই গ্রহটির নেচার অনুযায়ী কেতু তখন দ্বিতীয় কিন্তু ফল প্রদান করে থাকে। তৃতীয়ত কেতু এখানে বা রাহু কেতু দুজনের ক্ষেত্রেই দেখবেন কেতু কখন এই যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রটির ফল কিন্তু তৃতীয় ভাবে কিন্তু দেবে, যখন ওই দুটো ভাবের কোনো গ্রহ যুক্ত হবে না, দৃষ্ট হবে না, তৃতীয় ভাবে তখন কেতু যে নক্ষত্রে অবস্থান করবে সেই নক্ষত্রের অধিপতি গ্রহের ফলটা প্রদান করে থাকবে তার নেচার অনুযায়ী। চতুর্থ অর্থাৎ পরিশেষে কেতু যে ঘরে অবস্থান করছে, অর্থাৎ এখন সিংহ রাশিতে অবস্থান করছে, এর অধিপতি গ্রহ রবি, এর রবির নেচার অনুযায়ী কেতু তখন চতুর্থ মানে পরিশেষে ফল কিন্তু প্রদান করে থাকে। কেতু দেখুন বর্তমানে এখন তৃতীয়ভাবে গোচরে আপনাদের অবস্থান করছে, সেটা আপনাদের ক্ষেত্রে শত্রুহানি অতি অবশ্যই ঘটাবে। এবং এখানে দেখতে হবে যে তৃতীয়ভাবে অবস্থান করছে রবি আপনাদের ক্ষেত্রে যদি শুভ যখনই যখনই জায়গা দিয়ে পাস করবে তখন আরও কেতু শুভ ফলগুলো প্রদান করার জায়গা কিন্তু নিয়ে আসবে, কারণ এখন কেতু রিপ্রেজেন্ট করছে কিন্তু রবিকে, সেই কারণে এখানে তৃতীয়ভাবে জাতকের শত্রুহানি ঘটাবেই, তাহার ধন ভোগ, তেজ, সম্পদ ও বিপদও সকল অধিক পরিমাণে কিন্তু দিয়ে থাকে। জাতকের পুত্র যদি থেকে থাকে তারা কিন্তু সৌভাগ্যশালী এই সময় কিন্তু হওয়ার জায়গাটা কিন্তু উঠে আসবে। যোগাযোগের ক্ষেত্রে বাধা দূর হয়, অর্থাৎ এই যে এটা হচ্ছে তৃতীয় ভাব হচ্ছে যোগাযোগ, ভাই বোন, আত্মীয় পরিজন, ভৃত্য, চাকর, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি বিচার্য, এই জায়গা থেকে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। তবে যেহেতু তৃতীয় ভাব আমাদের বাহু নির্দেশ করে, তাহলে হাতের কোনো সমস্যা আসতে পারে। অহেতুক ভয়, চিন্তা, উদ্বেগ, এটাও কিন্তু এই তৃতীয় ভাবে যেরকম সাহস আগ্রহ প্রদান করে, এখানে অহেতুক ভয়ও কিন্তু অনেক সময় আসবে, চিন্তা, উদ্বেগ এবং সৃষ্টি করে। এবং শুক্র এই জায়গায় মানে বিশেষ করে কেতু যখন শুক্রের নক্ষত্রে প্রবেশ করছে এই 20 তারিখের পর থেকে দেখবেন 21 তারিখ 21শে অগাস্ট পর্যন্ত দেখবেন একটু বিলাসিতা কিন্তু বাড়বেই। সুনিদ্রা, সুখাদ্য ভোজন, আরাম, প্রিয়তা এবং দাম্পত্য জীবনে আনন্দের বাতাবরণ, ব্যবসা বাণিজ্যে লাভ এবং মূল্যবান দ্রব্য লাভ, বিদ্যাক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। যখনই দেখবেন 22শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত সংসার জীবনে আনন্দ এবং কোনো উপহার প্রাপ্তি, সুখাদ্য ভোজন এবং পারিবারিক আয় বৃদ্ধি, আর্থিক উন্নতি, সম্পদ লাভ এবং সন্তান লাভের জায়গাটাও কিন্তু এনে দেবে ঠিক 22শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত। 15ই সেপ্টেম্বর থেকে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত ভাই বোন, আত্মীয় এদের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে, আর্থিক কোনো সমস্যার মধ্যে আপনারা পড়ে যেতে পারেন। বিদ্যাক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বাধা এবং প্রতিবেশীর সঙ্গে বচসায় জড়িয়ে যাওয়ার ইঙ্গিত এবং কাজকর্মে বাধা বিঘ্ন এগুলো কিন্তু উপস্থিত হবে। ঠিক 11ই অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত আত্মীয় বন্ধু বান্ধবের ভালোবাসা এগুলো কিন্তু উঠে আসবে এবং ভ্রমণ হলে সুখকর ভ্রমণ কিন্তু করাবে। নিকট আত্মীয়ের সাহায্য লাভের জায়গাটা কিন্তু এনে দেবে। সুখ, ধনসম্পদ এবং মানসিক শান্তি এগুলো কিন্তু উঠে আসবে। ঠিক 3 নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত যে কোনো বাধা এলেও বুদ্ধির দ্বারা তা আপনারা প্রতিহত করতে পারবেন। সন্তান সুখ এবং স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় সম্পর্ক, প্রেমে সফলতা এবং ব্যবসা বাণিজ্যে আর্থিক উন্নতি লাভ এগুলো কিন্তু ঘটাবে। ঠিক 27শে নভেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত শত্রুতা বশত ক্ষতির সম্ভাবনা থাকছে এবং স্বাস্থ্য বিষয়ে দুর্বলতা, ব্যয়বৃদ্ধি ঘটবে। অতিরিক্ত খাবারের জন্য দেহ ক্লেশ দিতে পারে, কলহ বিবাদে জড়িয়ে যাওয়ার ইঙ্গিতও কিন্তু থাকছে। ঠিক 21শে ডিসেম্বর থেকে 11ই জানুয়ারি পর্যন্ত অস্থিরতা, চঞ্চলতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। স্ত্রীর থেকে কোনো না কোনো অশান্তির জায়গা কিন্তু উঠে আসতে পারে। সর্দি, জ্বর, পেটের সমস্যা, অর্থপ্রাপ্তিতে বাধা, মহিলার দ্বারা আর্থিক ক্ষতির সম্ভাবনাও কিন্তু থাকছে। ঠিক 12ই জানুয়ারি থেকে 4th ফেব্রুয়ারি পর্যন্ত কোনো সম্পদ লাভ বা আর্থিক লাভ, দান সূত্রে কোনো অর্থপ্রাপ্তি পেতে পারেন, আশাতীত লাভ, বিপরীত লিঙ্গের সহিত নিবিড় সম্পর্ক এবং ধনভাগ্যশালী স্ত্রী লাভ। যদি ওই সময় কারো যদি বিয়ে হয়ে থাকে বা বিয়ের জায়গায় যদি প্রশমিত হয়, ধনভাগ্যশালী স্ত্রী লাভ। এবং 5ই ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত ধর্মে উন্নতি বা আধ্যাত্মিক দিকে মন কিন্তু যাবেই, সব কাজে আকর্ষণ বৃদ্ধি কিন্তু ঘটবে। হিতকর কাজকর্মে ব্যয় কিন্তু ঘটাবার সম্ভাবনা থাকছে। বসনভূষণ লাভ, গৃহে কোনো শুভ অনুষ্ঠান ঘটার সম্ভাবনাও কিন্তু থাকছে। ঠিক 1 মার্চ থেকে 25শে মার্চ পর্যন্ত ওই সময়টাতে ঠিক একটু অপমান, দুশ্চিন্তা, একটু আশাহত হওয়া, কোনো নারীর ঘটিত ব্যাপার থেকে হয়তো ভাগ্য উন্নতির সম্ভাবনা কিন্তু এনে দেয়, বা মাঝে মধ্যে নারী ঘটিত ব্যাপার থেকেও কিন্তু বদনাম হওয়ার সম্ভাবনা কিন্তু দিয়ে থাকে। পরিকল্পিত কাজকর্মে বাধা এগুলো কিন্তু দেয়। দেখুন, যেহেতু এই যে জন্মকালীন যেহেতু কেতু এবং শুক্র যদি শুভ থাকলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবেই, এটুকু আপনাদের বলতে পারি। যদি অশুভ থাকে, কারণ কেতু ন্যাচারাল অশুভ কারক গ্রহ, গোচরে তৃতীয়ভাবে শুভ ফল প্রদান করে থাকে এবং শুক্র নৈসর্গিক শুভকারক গ্রহ, এই যেহেতু একজন অসুর গুরু এবং দ্বৈত, এদের সঙ্গে কিন্তু সম্পর্ক মধুর। কিন্তু যেহেতু এই জায়গায় যদি জন্মকালীন গ্রহ যদি শুভ না থাকলে সেই মতো শুভ ফল উঠে আসতে পারে না। যদি জন্মকালীন শুক্রের নক্ষত্রে গেল, শুক্র আপনার জন্মছকে যদি দুর্বল পীড়িত থাকলে তাহলে কিন্তু ফলগুলোর তারতম্য অতি অবশ্যই তার ক্ষেত্রে ঘটবেই, নাহলে নচেত ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।